আমি এখন আছি মশরা মুসলিম পাড়াতে, সোমনাথ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। তো এটা আমারই গ্রাম। তো এই পানীয় জলের টিউবওয়েলটি উনিশে নভেম্বর নতুন করে বোরিং করা হয়েছিল, কিন্তু দীর্ঘ পাঁচ মাস ধরে জলের বহুত সমস্যা হচ্ছে, এখনও জল খাওয়া যাচ্ছে না। তো কলটি এই খারাপ অবস্থায় পড়ে আছে। অনেকবার বলা হয়েছে যে কলটি ভালো করে ওয়াশ করে দিতে, কিন্তু পঞ্চায়েত কোনো কর্ণপাত করেনি। অনেকবার বলা হয়েছে সোমনাথ দু নম্বর পঞ্চায়েতকে, কিন্তু তারা কেউ কলটি সারানোর ব্যবস্থা করছে না। এখন যেভাবে জল সংকট চলছে, মানুষ হয়রান হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও কলটি ভেঙে পড়ে আছে, কোনো কারো কর্ণপাত নেই। এরা ভোটের সময় আসে, মানুষের পায়ে হাতে ধরে ভোট নিয়ে চলে যায়, কিন্তু ভোট মিটে গেলে এদের আর দেখা নেই।